আসসালামু আলাইকুম। দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। গতকালকে যে কন্টেন্ট আমরা আপ করেছিলাম বেগম খালেদা জিয়ার জানাজাকে কেন্দ্র করে, সেই কন্টেন্টের উপর যে কমেন্টগুলো এসেছে সেগুলো নিয়েই আজকের দর্শকের কথা। আমি প্রথমে যে কমেন্টটা পড়ব সেটা লিখেছেন নাসরিন শিমু। তিনি লিখেছেন, যতটুকু আশা করেছিলাম তার চাইতে অনেক গুণ বেশি মানুষ অংশগ্রহণ করেছে বেগম খালেদা জিয়ার জানাজায়। জি, আপনি ঠিকই ধরেছেন, আসলেই এই জানাজায় প্রচুর লোক অংশ নিয়েছে এবং আমার জানা মতে বাংলাদেশে এত বড় জানাজার কখনো হয়েছে কিনা এটা কেউ বলতে পারেনি। আমাকে অনেকের সঙ্গে আমি আলাপ করেছি, বয়স্ক লোকের সঙ্গে আলাপ করেছি, আমি নিজেও অনেক বড় বড় জানাজা দেখেছি, কিন্তু এত বড় জানাজা, এত লোক, এটা আসলেই একটা বিরল দৃশ্য আমাদের জন্য। গালফ ফ্যাশন তিনি লিখেছেন, আজকে এই দৃশ্য দেখে মন চাইতেছে দুবাই থেকে চলে আসতে, এক নজর খালেদা জিয়ার কবরকে দেখার জন্য এবং দোয়া করার জন্য। আমি বিএনপি এবং তারেক রহমানের কাছে অনুরোধ করি, আগামীতে সুযোগ পেলে দেশকে গঠন করতে হবে হিংসা বিদ্বেষ ভুলে। বাংলাদেশে যে আগামী নির্বাচনে বিএনপির মনোনীত 300 জন প্রার্থী, সবাইকে খালেদা জিয়ার যে সম্মান দেখানো হয়েছে, ওরা বাংলাদেশের মানুষ, ওই সম্মানটাকে কাজে লাগাতে হবে এবং আওয়ামী লীগের নিরীহ যে নেতাকর্মীর বিরুদ্ধে যে মিথ্যা মামলাগুলো দেওয়া হয়েছে তা উঠিয়ে নিলে সবচেয়ে ভালো হবে। বাংলাদেশের রাজনীতির রং রূপ চেঞ্জ হয়ে যাবে তখন। আশা করি দেখে শান্তি আসবে ইনশাল্লাহ। তবে জামাতের ষড়যন্ত্র থেকে দেশটাকে বাঁচাতে হবে। এই গালফ ফ্যাশন যদি ওনার নিজের নামে লেখেননি, কিন্তু এই ওনার মতামতটাকে আমি আশা করি আমি যে বিএনপি কিংবা অন্য কোনো রাজনৈতিক দল গুরুত্ব দিতে পারেন, কারণ তিনি তার কিছু কিছু কথা হয়তো অনেকের পছন্দ হবে না, কিন্তু সব মিলিয়ে তিনি যে জাতীয় ঐক্যের কথা বলেছেন, আমার ধারণা সেটাকে গুরুত্ব দেওয়া উচিত। এই মতামতটা লিখেছেন মোহাম্মদ আনিসুল হক। তিনি লিখেছেন, কর্মদোষে কেউ হয় ধিকৃত, কর্মগুণে কেউ হয় গৌরবান্বিত। তবে বেগম খালেদা জিয়াকে যেন আবার অতি পূজনীয় মহামানব করে তোলা না হয়, কেননা অতি বাড়াবাড়ি কোনো কিছুরই ঠিক নয়। দেখুন আনিসুল হক সাহেব, আপনার মতামতের সঙ্গে আমি সম্পূর্ণ একমত। কারণ মানুষ তো, মানুষের কিন্তু দোষ ত্রুটি ভুল ভ্রান্তি থাকবেই, সেগুলো নিয়েই একজন মানুষ। কাজে এটাকে অতি বাড়াবাড়ি করার সুযোগ আমি মনে করি নেই এবং উচিত হবে না। অতি বাড়াবাড়ি করলে আবার অনেকে এটা নিয়ে আবার ভুল বুঝতে পারেন। কাজেই আপনার এই মতামতটা আমার খুব পছন্দ হয়েছে। মোহাম্মদ সুমন আহমেদ লিখেছেন, খালেদা জিয়া অনেক ভালো ছিল, এটা বাস্তব, কিন্তু তার শাসন আমল ভালো ছিল না। 91 থেকে 96 কি কোর্স আপনারা জানেন? 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত কি করছে আপনারা জানেন। সুমন আহমেদ সাহেব, এটাও ঠিক আছে, আপনার বক্তব্যের সঙ্গে কিন্তু আমি একমত। কিন্তু একটা বিষয় কি জানেন, আমি বলি, উনি তো ওনার সব, একটা মানুষকে সব ভালো এটা বলা যায় না, তিনি তো ফেরেশতা তো আর না, মানুষ তো কখনো ফেরেশতা হয় না, ফেরেশতা নয় কোনো ভুল থাকে না, মানুষের ভুল থাকবে। কিন্তু ব্যাপারটা হলো কি, ওনার যেদিন দাফন হলো অথবা উনি যেদিন মারা গেলেন, সেদিনই কি আমরা ওনার ভুল ভ্রান্তি অথবা ওনার সীমাবদ্ধতা তার ঝাঁপি খুলে বসবো? এটাও তো আবার হয় না, তাই না? এখন উনি একটা বড় মাপের মানুষ ছিলেন, আমরা ওনার ভালো দিকগুলি এখন আলোচনা করব। কাজে এটা নিয়ে আমার মনে হয় যে মানে সব কিছুই সবসময় বলা যায় না, পরিবেশেরও একটা ব্যাপার আছে, সময়েরও একটা ব্যাপার আছে। এস তাহের তিনি লিখেছেন, আজ হাসিনা মারা গেলে কি এমন জানাজা বাংলাদেশে হতে দেওয়া হবে? তাও তো দেওয়া হবে না, সেটাও বলতে পারতেন। হাসিনা ওনাকে কয়েক বছর জেলে দিয়েছিলেন, যা ছিল কার্যত হাউস অ্যারেস্ট। নিজের বাড়িতে থাকার সকল সুযোগ সুবিধা খালেদা জিয়া পেয়েছিলেন, কেবল রাজনীতি করতে পারেননি এবং বিদেশে যেতে পারেননি। কিন্তু ওনার উপর কিন্তু গ্রেনেড ফেলা হয়নি। 15 আগস্টের কালো রাত এবং 21শে আগস্টের গ্রেনেড হামলা আমাদের রাজনৈতিক সংস্কৃতিকে ধ্বংস করে দিয়েছে। দুটি ঘটনার জন্য জিয়া পরিবার প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে দায়ী। আপনি শেখ হাসিনার এতিমের টাকা মেরে খাবার কথাটা তুলে আনলেন, কিন্তু খালেদা জিয়া যে বলেছিলেন শেখ হাসিনা নাকি নিজের উপর নিজে গ্রেনেড মেরেছে, সেটার কথা তো কিছু বললেন না। ইচ্ছাকৃতভাবে বঙ্গবন্ধুর স্মৃতিকে ছোট করার উদ্দেশ্যে 15 আগস্ট যে ওনার ভুয়া জন্মদিন পালন করা নিয়ে তো কিছু বললেন না। তাহলে বক্তব্য একতরফা হয়ে গেল না? মিস্টার তাহের সাহেব, আমি আপনাকে একটা কথা বলি, দেখুন, আমি কিন্তু আসলে তুলনা করতে বসিনি এবং আপনাকে সময়টাকে মাথায় রাখতে হবে। এই সময়টা হলো, আমি এমন দিন এই আলোচনাটা করছিলাম যেদিন খালেদা জিয়ার দাফন হলো। এখন দাফন যেদিন হলো সেদিন কি আমি ওনার কি কি সীমাবদ্ধতা ছিল, ওনার কি কি ভুল ছিল সে আলোচনা নিয়ে বসবো? এই যে কথাগুলো আপনি আজকে বলতেছেন, ধরা যাক এই কথাগুলি কি আপনি ওই জানাজা নামাজের ওখানে দাঁড়িয়ে বলতে পারতেন? ওখানে তো তারেক রহমান বলেছিলেন যে আমার মার যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করবেন, সেখানে বলতে পারতেন আপনার মা এই ভুল করেছে? পারতেন না। কেন পারতেন না? পরিবেশের কারণে পারতেন না। মানুষের পরিবেশের একটা ব্যাপার আছে, কিছু কিছু ভুল যে এখানে নাই তা না। আপনি যে প্রথম যে কথাটা বলেছেন, এখন শেখ হাসিনা মারা গেলে কি জানাজা বাংলাদেশ হতে দেওয়া হবে? আমি জানি না কি হবে, কিন্তু এখন যে বাস্তবতা, না হতে দেওয়ারই কথা। কারণটা কি? কারণ শেখ হাসিনার অপশাসনের দগদগে ঘা এখনো মানুষের মনে আছে, কিন্তু আজকের থেকে 5 বছর 10 বছর পরে এই দগদগে ঘাটা কিন্তু এই পর্যায়ে থাকবে না। তখন হয়তো আরও কোনো অপশাসন আসবে, হয়তো আসবে, যদি আসে তখন কিন্তু আগেরটা ঢাকা পড়ে যাবে। ভাই, দুনিয়ার নিয়মটাই এরকম। কাজেই আর যে কথা বলেন যে খালেদা জিয়া নিজের বাড়িতে ছিলেন, সব সুযোগ সুবিধা পেয়েছেন, ভাই বিষয়টা তা না। তার আগে নিজের বাড়িতে ঢোকার আগে ওনাকে 2 বছর জেলখানায় থাকতে হয়েছিল, এটা আপনি ভুলে গেলে তো ভাই চলবে না। এবং জেলখানা থাকার সময় যে কারণে তাকে থাকতে হয়েছিল সে কারণগুলিকে আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়? হ্যাঁ, 21শে আগস্ট গ্রেনেড হামলা নিয়ে আমিও সমালোচনা করেছি। 21শে আগস্ট গ্রেনেড হামলা কে করেছিল সেটা ইম্পর্টেন্ট না, সেটা অবশ্যই ইম্পর্টেন্ট, তার বিচার তো হবেই। কিন্তু আমি আবার অন্য কথা বলছি যে ওই সময় বিএনপি সরকার ক্ষমতায় ছিল, তারা এই গ্রেনেড হামলাটাকে একদম নিরপেক্ষ দৃষ্টিতে বিচার করেনি, এটা আমিও বলি। কাজেই ওইটা বললে এটা বলতে হবে, বিষয়টা এরকম না, বিষয়টা এরকম না, সব কথা একদিনে তো বলা যাবে না। যে প্রসঙ্গ যেদিন আসবে সেদিন সে প্রসঙ্গে কথা বলবো, আবার যখন আরেকদিন আসবে তখন আরেকদিনে কথা বলবো। কারণ শীতকালের ওয়াজ যদি আমি গরমকালে শুরু করে দেই তাহলে ভাই হবে না। যখন আমার ওই প্রসঙ্গটা আসে, যখন আপনি আমার 21শে আগস্টের সময় আমি যে কন্টেন্টগুলো করেছি ওটা দেখেন ওখানে কি আছে, ওই সময় আমি সমালোচনা করেছি। এখন তখন যদি আপনি আবার বলেন যে তাহলে এটা আপনি বললেন, তাহলে খালেদা জিয়াকে যে অ্যারেস্ট করলো ওটা বললেন না কেন? তো এইভাবে হয় না, একসঙ্গে সব কথা বলা যায় না। তবু আপনি একটা বড় মন্তব্য করেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। পারভেজ আক্তার লিখেছেন, মাসুদ ভাই একদিন এটাও আলাপ করিয়েন, বাংলাদেশের একমাত্র আওয়ামী লীগ বাংলাদেশের ইতিহাসে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেছিলেন 2001 সালে, আর বিচারপতির বয়স বাড়িয়ে এই তত্ত্বাবধায়ক সরকারকে বিতর্কিত করেছিল বিএনপি। আবার 96 সালে একদলীয় নির্বাচনও করেছিল বিএনপি। ভাই আপনি যে কথাগুলি বললেন প্রত্যেকটা কথা ঠিক, কিন্তু এরপর তো আরও ঘটনা ঘটেছে। 2009-এর নির্বাচনের পর 2014 নির্বাচনের আগেই এই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিয়েছিল আওয়ামী লীগ। 2014 সালে একা একা নির্বাচন করেছিল আওয়ামী লীগ, অর্ধেকেরও বেশি আসনে কোনো ভোটই দেয়নি আওয়ামী লীগ। 2024-এ তো আমি আর ডামি নির্বাচন করেছি আওয়ামী লীগ, আছে না? আছে। আপনি কেবল আওয়ামী লীগের যেগুলো পক্ষে যায় সেগুলি বললেন। ভাই ভালো মন্দ মিলেই সব দল, তাই না? কাজে এখন খালেদা জিয়ার আজকে দাফনের দিন যে কথাগুলো আমি বলি, তখন এগুলো টেনে আনলে না ঝগড়াটা বাড়ে, কিন্তু আমরা যে ঐক্যবদ্ধ একটা জাতি চাই সেটা কিন্তু আর পাই না। SRM, এটা সংক্ষেপে কি অর্থ আমি জানি না, তিনি লিখেছেন, যে জাতি তার জন্মের ইতিহাসকে ভুলে যায় তারা যে ভুলবে না এই গ্যারান্টি নাই। এরা হুজুগে জাতি যত দ্রুত আবেগে উঠে তার চেয়ে দ্রুত নামে, তার প্রমাণ এনসিপি আর সমন্বয়করা। আর এই প্রজন্ম তো সম্মান কি জিনিস সেটাই জানে না। আমি সন্দিহান 10 বছর পরে কি হবে, বড়ই আজব জাতি আমরা। ভাই আপনার সঙ্গে দ্বিমত করার খুব একটা সুযোগ নাই।
মারুফুল ইসলাম পলাশ লিখেছেন, ভাই জ্ঞান দিয়েন না, আপনাকে ইদানিং দেখছি টকশোতে মন খুলে কথা বলেন না, আপনি ভয় পেয়ে গেছেন, কেউ কি ভয় দেখাইছে? আপনার জ্ঞান মন যা বলে আগে যেভাবে কথা বলতেন সেভাবেই সাহসী কণ্ঠে মন খুলে কথা বলুন, সেটাই আমার চাওয়া। আপনার সবগুলো টকশো আমি দেখি বা দেখেছি, কাউকে ভয় পেয়ে কথা বলার চেয়ে মরে যাওয়া ভালো। আশা করি বুঝে গেছেন। মারুফুল ইসলাম পলাশ সাহেব, আপনার সঙ্গে আমি তর্কে যাব না, আমি খালি এটুকু বলবো, ভয় বলেন সাহস বলেন, এটা কিন্তু আপেক্ষিক। আপেক্ষিক মানে আপনি কার চেয়ে সাহসী, আপনি কার চেয়ে ভীতু, আপনি কতটুকু সত্য বললেন অথবা আপনি কতটুকু সত্য জানেন, এগুলোর অনেক কিছুর উপর কিন্তু নির্ভর করে। আপনি সাহসী মানুষ, কোনো সন্দেহ নাই, তো আপনি বলুন না কিছু কথা। আচ্ছা বলবেন আমাকে তো টেলিভিশন ডাকে না, ওকে ডাকে না টেলিভিশন, আপনি আমার চ্যানেলে কথা বলবেন, আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনি আমার চ্যানেলে কথা বলেন, সাহসের সঙ্গে বলেন। আপনার কাছ থেকে আমার সাহসটা শিখি, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো আপত্তি নাই। আপনি যা বলতে চান আপনি আমার চ্যানেলে বলেন, আমি সেটা প্রচার করব, ওইখান থেকে আমি শিখবো যে কীভাবে সাহস সঙ্গে বলতে হয়। ভাই আমি যতটুকু বুঝি, যতটুকু পারি ততটুকু বলি, এটাই। আগে আমার কথা ভালো লাগতো, এখন লাগে না, সেটা হতেই পারে। হয়তো আপনার চিন্তা চেঞ্জ হয়েছে অথবা আমার বলার ভঙ্গিটাও চেঞ্জ হয়েছে, দুটোই হতে পারে, আমি দুটোই মানি, আমারও ভুল হতে পারে। দেখতে থাকুন, হয়তো আগামীতে আবার কখনো ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলে আসতে চান তাহলে আমার এখানে মেল অ্যাড্রেস দেওয়া আছে, মেল করবেন, ইনশাল্লাহ আপনাকে আমি ডাকবো। ফুলের বাগান লিখেছেন, মাসুদ ভাই আপনার পেঁচাল আগের মতো অতটা ভালো লাগে না, এদিকটা একটু খেয়াল রাখবেন। আমাদের জন্ম কিন্তু সেই 70 দশকে, আমরা একাল সেকাল ওকাল সব কাল দেখে এসেছি। চাচা চাচা চাটাচাটি একটু সাবধানে করবেন। যাক, ফুলের বাগান থেকে আমি মোটামুটি একটা সতর্কতা পেলাম। আমার পেঁচাল আগের মতো ভালো লাগে না জেনে আমি একটু দুঃখিত হই নাই, তবে এখন একটু সতর্ক হওয়ার চেষ্টা করব, কারণ ফুলের বাগানকে যদি ভালো লাগাতে না পারি তাহলে আর কাকে ভালো লাগবে বলুন। এই মন্তব্যটা লিখেছেন মোহাম্মদ মিরাজ। এই মন্তব্যটা আসলে আমি পড়তাম না, আমি পড়তেছি অন্য একটা কারণে, কারণ উনি এই এখানে মানে কিছু গালাগালি করেছেন আমাকে। আমি গালাগালিগুলো উচ্চারণ করবো না, আপনারা একটু বড় করে দিলাম, আপনারা নিজেরাও দেখে নিতে পারেন। শুরুতে উনি আমাকে কি সম্বোধন করেছেন, তারপর তিনি লিখেছেন, তুমি খালেদা জিয়াকে যে মামলা দিছে মিথ্যা মামলা, এটার কোনো প্রতিবাদ করো নাই, ওইভাবে প্রতিবাদ করো নাই ওইভাবে, এখন চামে চামে ভালোই করতেছো, তারপরে আবার ওই গালিটা। আচ্ছা ঠিক আছে, আমি যে প্রতিবাদ করি নাই খালেদা জিয়ার মামলার, ভাই এটা আপনি কেমনি করে বুঝলেন? এই কথাটা আপনি আমাকে বলেন তো।
শুনেন, আমি বলি, ওনাকে যখন এই মামলাটা করা হয়, দুদকের মামলায় কিন্তু উনি জেলে গিয়েছিলেন। তখন দুদকের ওই সময় একটা আইনজীবী ছিল খুরশেদ আলী খান, খেয়াল আছে কিনা জানি না। সেই খুরশেদ সাহেবের সঙ্গে একটা টিভি চ্যানেলে আমার এটা নিয়ে রীতিমতো ঝগড়া পর্যন্ত হয়েছিল। তখন আমি কি প্রতিবাদ করেছিলাম, এটা যদি আপনি এখনও শুনেন আপনি আটকে উঠবেন। কাজেই অন্যের সম্পর্কে ধারণা না থাকার পর এরকম সুইপিং কমেন্ট করা ঠিক না রে ভাই। আপনি আমাকে কিছু একটা পোলা বানাই দিয়েছেন, ভালো কথা, এটা আপনার রুচি, আপনার বুদ্ধিমত্তা, আপনি সেভাবে লিখেছেন, আমার কোনো বক্তব্য নেই। আপনার সম্পর্কে তো আপনাকে তো আমি চেঞ্জ করতে পারবো না, কিন্তু আমার কথা হলো কারোর সম্পর্কে অপবাদ করতে হলে একটু জেনে করতে হয়। ওই সময়ে খালেদা জিয়ার এই মামলা নিয়ে কোনো অরাজনৈতিক ব্যক্তি, যারা বিএনপি করে তারা তো করবে, তাদের আল্লাহ বাদ দেন, কিন্তু কোনো রাজনীতি করে না এমন কোনো সাংবাদিক আমার চেয়ে বেশি কেউ করেছে যদি আপনি দেখাতে পারেন, তারপরে আপনি আমাকে আরও দুইটা গালি দিন ভাই। যাকে দেখতে নারী তার চলন বাঁকে, এভাবে কথা বলেন না। যাই হোক, এ ধরনের গালাগালির আর কোনো কমেন্ট এরপর আমি আর পড়বো না, এটা আমি সিদ্ধান্ত নিয়েছি। কারণ এগুলো যে জিনিস আমি পড়তে পারি না, আমি যদি এটা পড়ি তাহলে আমি কিন্তু আটকে যাবো, আমাকে বলবে তুমি অশ্লীল কথা বলছো। তো অশ্লীলতা কোনো ভালো মানুষের আচরণ হতে পারে না। কারণ আপনাকে তো মানুষ বলতেই হবে, কারণ আপনার নাম তো মোহাম্মদ মেরাজ। মোহাম্মদ মেরাজ তো অন্য কোনো প্রাণীর নাম হয় না, তাই না? সমীর উদ্দিন সমীর লিখেছেন, 200 কোটি টাকা মেরে দিলে মামলা হয় না, আর মাত্র 2 কোটি টাকার জন্য 10 বছর সাজা হয়, এটাই বাংলাদেশ। না, এখানে একটু ভুল আছে সমীর উদ্দিন সাহেব, 2 কোটি টাকার জন্য না, কিন্তু উনি 2 কোটি টাকা মেরে দিয়েছেন তাও কিন্তু না, এটা অভিযোগ ছিল, এটা কেবল অভিযোগ ছিল, অভিযোগের জন্য ওনার এই সাজাটা হয়েছে, এটা অন্যায় হয়েছে আমি বলবো। তারপরে মন্তব্যটা জব্বার খান লিখেছেন, স্যার আপনি সব সময় বলেন 2008 থেকে 2024 সাল পর্যন্ত সবগুলো নির্বাচন সঠিক হয় নাই, এটা আমিও মনে করি সঠিক হয় নাই, কিন্তু এবারে নির্বাচনে যদি সব দল অংশগ্রহণ না করে, এবারে নির্বাচন বৈধ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয় কিভাবে? এই নির্বাচনের দায় কার উপরে পড়বে? যারা নির্বাচিত হয়ে আসবে তারা বলবে এই নির্বাচন তো আমরা করি নাই। দেখুন, আপনার কথা জব্বার সাহেব ঠিক, কারণ যারা নির্বাচিত হবে তারা তো বলবে এই নির্বাচন তো আমি করি না, তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার করছে, তারা দায় নিতে চাইবে না, এটা ঠিক। এবং আপনার যে বক্তব্য যে এই নির্বাচনে তো সবাই যাচ্ছে না, এটা অংশগ্রহণমূলক নির্বাচন বলা যাবে না, আমি আপনার সঙ্গে একমত, যাবে না। এই নির্বাচনের ফল যাই হোক না কেন, সেটা যদি দুনিয়ার কাছে গ্রহণযোগ্য না হয়, সেটা আমাদের জন্য ভালো কোনো সুফল বয়ে আনবে না। জাহিদ খান লিখেছেন, যেই দেশের প্রধানমন্ত্রীর পিয়নের 400 কোটি টাকা থাকে অথচ তার বিচার করতে পারে না, আর 2 কোটি টাকার মামলা দিয়ে 7 বছর জেল খাটায়, এর চেয়ে প্রহসন আর কি হতে পারে? ভাই জাহিদ খান, আপনার সঙ্গে আমি একমত। ইব্রাহিম কালিল লিখেছেন, 17 বছর যদি জনগণের অংশগ্রহণ না করে নির্বাচন হয়, তাহলে এখন 40% জনগণ বাদ দিয়ে নির্বাচন হলে কি জনগণের অংশগ্রহণ হবে? ভাই আপনার এই প্রশ্ন যথার্থ, তবে সেটা 40% না হোক, যদি সেটা 20% হয় তবুও আমি মনে করি আপনার প্রশ্ন যথার্থ। প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের দর্শকের কথার সকল মতামত এবং সেগুলি নিয়ে আমরা কিছু কথা বললাম। কিন্তু একটা জিনিস আপনারা, আমি সবসময় আপনাদেরকে বলি, ভাই আপনারা মতামত দিন, আমার সমালোচনা করেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু অশ্লীল কথাবার্তা লিখবেন না। লিখবেন না এই কারণে, এটা লিখতে কিন্তু আপনাকে বানান করে লিখতে হয়, তো অশ্লীলতা কিন্তু যদি আপনার মজ্জাগত হয়ে যায়, এই জিনিসটা যারা দেখেন, যারা পড়েন, এমনকি যদি আপনার সন্তানও দেখেন, তাদের কাছে কিন্তু আপনার ইমেজটা নষ্ট হয়ে যায়। কি দরকার সমালোচনা করুন, সমালোচনা ভাষা নিশ্চয়ই আপনি জানা আছে, ওই অশ্লীল কয়েকটা শব্দ ছাড়া আর কোনো ভাষা আপনি জানেন না, তাতে আমি বিশ্বাস করতে চাই না। আরেকটা কথা হলো যে দেখুন, কোনো একটা বিষয় বলার পর, যেমন ধরেন আপনি আমাকে, আমি আজকে বললাম যে আমার না আজকে খুব মাথা ব্যথা করতেছে, আপনি বলেন হ্যাঁ মাথা ব্যথার কথা বললেন, 2 মাস আগে যে আপনার পা ভাঙলো ওটার কথা তো বললেন না, হ্যাঁ ওইটাও ব্যথা ছিল, কিন্তু এখন তো মাথা ব্যথা প্রসঙ্গটা উঠছে। এখন মাথা ব্যথার কথা বললে পরে 2 মাস আগে পা ভাঙছিল সেই ব্যথার কথা বলতে হবে, অথবা 2 বছর আগে পেট ব্যথা করছিল প্রচণ্ড সেটার কথা বলতে হবে। সব কিন্তু একসঙ্গে একবারে বলা যায় না, যখন যে প্রসঙ্গ উঠে সেই প্রসঙ্গে আমরা কথা বলি। ভুল শুদ্ধ সবারই আছে, সেভাবে বিবেচনা করেন। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।